হে এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। শুধু একটা নতুন ব্লগে তোমাদের অনেকখানি welcome জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর বলো তোমাদের সামনে থেকে আমি ইন্ট্রো দিচ্ছি। হ্যাঁ, আজ সকাল থেকে না খুবই বৃষ্টি হচ্ছে আর আমি একটু বৃষ্টির মধ্যে ভিজেছিলাম। যাই হোক চলো, বৃষ্টির ভিজে আর ভিডিও করা হলো না, যেহেতু আমার ক্যামেরাম্যানটা বাড়িতে ছিল, বাবু ঘুমিয়েছিল না তার জন্যে। তো যাই হোক, এখন আমি হচ্ছে একটু স্নান টান করে পুরোপুরি রেডি হয়েছি। আজকে ডেলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাই তোমাদেরকে মানে বলছি আর কি। তো চলো, আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাও দাবিয়ে দেবে। আর একটা কথা বলি, যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা আমাকে ইউটিউব ফ্যামিলিরা দেখছো তারা আমাকে ফেসবুকে গিয়ে ফলো করে দাও, ঝটপট করে দাও। আর তোমাদের ফলো করা, তোমাদের সাবস্ক্রাইব করা আমার খুবই দরকার, আর তোমরা পাশে না থাকলে তো আমি কিছুই করতে পারবো না, তার জন্যে। তো চলো যাওয়া যাক, এখন আমি যাই, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা, একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি ওপাশে গিয়ে দেখি কি কাজকর্ম আছে, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তারপরে কাজ হচ্ছে এটাই আমার, যেটা হচ্ছে আমি গরম জল দিয়ে মধু দিয়ে লেবু দিয়ে খাওয়া, এই কাজটা আমার। তো এটা আমি খেয়ে নিলাম। তারপরে দিন দেখো মা বাজারে গিয়েছিল, বাজার থেকে চলেও এসছে। হ্যাঁ, আজকে বাজার থেকে মা কী নিয়ে এসছে সেটা তোমাদের সঙ্গে তো শেয়ারই করছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ইলিশ মাছ নিয়ে এসছে আর চিকেন নিয়ে এসছে। আর জানো আর একরকম মাছ, সেটা হচ্ছে ভাজাতেরই মাছ, সেটা আমাদের এখানে এসেছিলো, আমরা ওইটা আগেই নিয়ে নিয়েছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো। সেটা আগে কাটাকুটি কমপ্লিট হয়ে বৌদি রান্নাও বসিয়ে দিয়েছে, তো একটু ওই পারে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে বলি, ইলিশ মাছ কয়েকবার খাওয়া হয়ে গেছে, আর ইলিশ মাছ আমার খুবই একটা ফেভারিট মাছ। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আবার অনেকে পছন্দও করে না, বছরে প্রথম প্রথম উঠে তো খেতে বেশি ভালো লাগে, তাই না? মাছেদের রাজা হচ্ছে ইলিশ, খেতে তো ভালো লাগবেই, সবাই তো কম বেশি পছন্দ করবে, তাই না বলো? তারপরের দিন দেখো রান্নাঘরে চলে গেছিলাম, বৌদি যে রান্না করতে বসিয়ে দিয়েছে। এদিকে আমাদের ভাত হয়ে গেছে, এদিকে আমাদের বাড়িতে যে কুকুরগুলো আছে তাদের জন্যই প্রেশারে ভাত হয়ে গেছে। আর এখানে মাছের ঝালের জন্য সব কিছু রেডি করছে একে একে করে, সবটাই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। I hope তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে তোমরা তো সবাই জানো, প্রত্যেকবারের মতন আজকের রুটিন সেটাই আমি তোমাদের বলছি, একটা করে লাইক করে দিও। তো চলো দেখতে থাকো। তো সকালে দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। তো আজকে ব্রেকফাস্টে ছিল ফল, আর ছিল ডিম সিদ্ধ, আর সঙ্গে ছিল ছানা, এগুলো আমি খাচ্ছিলাম। আর তো খেতে খেতে তোমাদের কয়েকটা কথা বলি। তো যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা কয়েকজন দেখছি খুবই মানে উল্টাপাল্টা কমেন্ট করছো, কেন করছো আমি জানি না। যাই হোক কমেন্ট করো, দাদাভাই হোক কি ভাই হোক যাই হোক কমেন্ট করছো করো, কোনো অসুবিধে নেই। তোমরা যত কমেন্ট করবে আমি তো আর থেমে থাকবো না, আমি অবশ্যই ভিডিও করব। তোমাদের কমেন্টের জন্য তো আমি আর কমজোরি হয়ে যাব না, ভিডিও করব, ভিডিও ছাড়বো। আর তোমাদের যদি না ভালো লাগে আমার ভিডিও দেখতে কিংবা কোনো কিছুতেই, তাহলে তোমরা আমার ভিডিওটা স্কিপ করে যাও। আমি তোমাদেরকে বলছি না দেখতে, ঠিক আছে? তাহলে তোমরা আমাকে বাজে বাজে কমেন্ট করতেই থাকো, আর আমার কোনো অসুবিধা নেই, আমি করতেই থাকবো ভিডিও। কিন্তু আমি এটাই ভাবতে পারি না যে কেউ কাউকে খাওয়াতে পারে না, কেউ কাউকে দিতে পারে না, কিন্তু কেউ কাউকে হিংসে করে কীভাবে আমি সেটাই বুঝতে পারি না। কেন হিংসে করো তোমরা, কী জন্য করো জানি না, কিংবা আমি তোমাদেরকে চিনিও না, কিন্তু তোমাদের তোমাদের কমেন্টগুলো আমি দেখি যখন খুবই খারাপ লাগে। যাই হোক, তোমরা কমেন্ট করতে থাকো, কোনো অসুবিধে নেই। আর যারা আমার ভিডিও দেখো, যারা আমাকে ভালোবাসো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিলে অনেকই ছোট হবে, অনেক অনেক ভালোবাসা জানাই তোমাদেরকে। আর তোমাদের পাশে আমিও আছি, যেরকম তোমরাও আমার পাশে আছো কিংবা থাকো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সন্ধেবেলা দেখো একটু গ্রিন টি বানিয়েছি, আর বাবুর জন্য একটু পিডিয়াসও বানিয়ে নিয়েছিলাম, আর কয়েকটা বিস্কুট নিয়েছি, ওকে খাইয়ে দেবো। দেন তারপরে জানো তো মানে আমার গলার আওয়াজটা শুনতে তোমাদের খুবই খারাপ লাগছে, যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও, আমার শরীরটা ভীষণ খারাপ, আমি কথা বলতেও ইচ্ছে হচ্ছে না। তো ভিডিওগুলো পড়ে রয়েছে, তো ভাবছি না আজকে একটু এডিট করে দিই তোমাদেরকে, তো একটু মানিয়ে নিও তোমরা আমার ভিডিওটা একটু দেখো। তারপরে দিন দেখো সন্ধেবেলা এই প্রথম এই বছরে আমরা তালের বড়া করছি বাড়িতে, আর মানে এই বছরে প্রথম একদম আর কি। অনেকে আছে কৃষ্ণ ঠাকুরকে না দিয়ে খায় না, যাদের বাড়িতে কৃষ্ণ আছে গোপাল আছে। হ্যাঁ আমাদের বাড়িতে কৃষ্ণও নেই আর গোপাল নেই। হ্যাঁ ভালোবাসি, মনে রাখি ঠাকুরকে, সবাইকেই ভালোবাসা যায়, কিন্তু নেই বলে ওর জন্য আমাদের বাড়িতে এই প্রথম করা হচ্ছে এই বছরে নতুন তালের বড়া। কেউ বলে গুলগুলি, কেউ বলে ফুরুলি, জানি না, যাই হোক একটা কিছু হবে। তার জন্য মা দেখো তালটা আগে মানে দেখাবো যে তোমাদেরকে দেখাতে পারলাম না, মা ভেঙে তাকে রেডি করে নিয়েছিল, তো ভাবলাম না আগে তোমাদেরকে এই ছাড়ানো ওইটাই দেখাই, তো ওটা দেখিয়েছি। তারপরে দিন মা মাখিয়ে রেডি করে নিয়েছিল, এক ঘন্টা দেড় ঘন্টার মতো রেখে দিয়েছিল। তারপরে দিন একে একে করে ভেজে নিচ্ছিলাম সুন্দর করে। আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও দাবিয়ে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাইকে বলছি গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি।